আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে প্রকাশ হয়েছে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার তারিখ। আজকের এই ভিডিওতে ব্যবহারিক পরীক্ষার A to Z আলোচনা করব, অর্থাৎ কোন কোন প্রার্থীর ব্যবহারিক পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তাই ভিডিও থেকে খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন। আপনারা সকলে জানেন যে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের লিখিত পরীক্ষাটি দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হয়েছে। প্রথম ধাপে বেশ কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অপরদিকে দ্বিতীয় ধাপে ড্রাইভার পদের প্রার্থীগণের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। যারা নির্বাচিত হয়েছে তাদেরই ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এবং কেন্দ্রও প্রকাশ করেছে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার মাধ্যমে নতুন নতুন যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি যাতে পেয়ে যান সেই ব্যবস্থাটি খুব সহজেই করে নেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে ব্যবহারিক পরীক্ষা গ্রহণের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার লিঙ্ক আমরা প্রদান করব। যে লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের অধীন ড্রাইভার পদের 50টি শূন্য পদে, অর্থাৎ ড্রাইভার পদে সর্বমোট জনবল নিয়োগ দেওয়া হবে 50 জনকে। শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে 29 আগস্ট 2025 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার ফলাফল গত 1 সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে। উক্ত লিখিত পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নের তারিখ এবং সময়সূচি অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি খাদ্য অধিদপ্তরের আওতাধীন তেজগাঁও CSD এর অভ্যন্তরীণ খাদ্য অধিদপ্তরের বিভাগীয় নির্বাচন কমিটির উপস্থিতি ও তত্ত্বাবধানে কিন্তু অনুষ্ঠিত হবে। নির্ধারিত তারিখ ও সময়ে প্রার্থীগণকে ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, যেহেতু এটি ড্রাইভার পদ তাই অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, আবেদনপত্রের অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপি, প্রবেশপত্রের রঙিন কপি সহ তেজগাঁও CSD Tejgaon 7 রাস্তা ট্রাক স্ট্যান্ডের পাশে ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা নিচে দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে পদের নাম দেওয়া হয়েছে। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের রোল নম্বরের তালিকা, ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময়।
প্রথমেই রয়েছে 150 জন, 150 জন। এই 150 জনের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ সোমবার সকাল 10টা হতে কিন্তু। এরপরে দেওয়া রয়েছে, এরপরে আরও 150 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে 16 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার। পরীক্ষাটি সকাল 10টায় কিন্তু শুরু হবে। এরপর আরও 150 জন অর্থাৎ 150 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ বুধবার সকাল 10টায়। এরপরে আরও রয়েছে 150 জনের 153 জনের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 21 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ রবিবার সকাল 10টায়। এতে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। কাজেই আপনাদের যাদের এই রোল নম্বর এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, তাদের ধারাবাহিকতা বজায় রেখে সর্বমোট 4 দিন ব্যাপী কিন্তু এই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই 4 দিনের মধ্যে আপনার ভাইবা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা আজকের এই ভিডিও থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। চাইলে 4 পেজের এই যে ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এখান থেকে একটি করে স্ক্রিনশট নিতে পারবেন। এটা হলো প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয়, তৃতীয় এবং সর্বশেষ চতুর্থ পেজ। আশা করি আপনারা খুব সহজেই এই ব্যবহারিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির A to Z তথ্য জানতে পারলেন। তাই অবশ্যই হাতের নাগালে আপনার ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, আবেদনপত্রের একটি রঙিন কপি, প্রবেশপত্রের রঙিন কপি সহ ঢাকায় তেজগাঁও CSD Tejgaon 7 রাস্তা ট্রাক স্ট্যান্ডের পাশে নির্দিষ্ট সময় অর্থাৎ সকাল 10টার পূর্বেই কিন্তু অবস্থান করবেন। আজ ব্যবহারিক পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে আপনাদের সামনে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।